শেষ। আপনারা এই মাহফিলে আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে এতক্ষণ বসছেন। আমাদের এই মাহফিলে আলহামদুলিল্লাহ আমার শফিক ভাই যিনি কথা বলে গেছিলেন, কি জানি নাম, শফিক ভাই না নাম, পাঁচ হাজার টাকা দিয়েছেন। ও শান্ত ভাই, আমার শান্ত ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ যেন দানকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। শেষবারের মতো মাশাআল্লাহ, শেষবারের মতো এখানে রুমাল যাবে। আপনারা আজকে আল্লাহকে দেখায় কোরআনের প্রেমে, কোরআনের মহব্বতে, যুবকদের প্রতি ভালোবাসার টানে এরা অনেক কষ্ট করে মাশাআল্লাহ। কত দিবেন আপনি? কত? কোনটা? ও মোবাইলের প্রশ্ন উত্তর দিব, ঠিক আছে। তাহলে ইনশাআল্লাহ এর মধ্যে আপনারা হাদিয়া পাঠাইতে থাকেন ইনশাআল্লাহ, আমার জন্য না, মাহফিলের জন্য ইনশাআল্লাহ পাঠাতে শুরু করেন। আমরা ইনশাআল্লাহ রুমালটা দিয়ে দেন, আমরা চলেন। মাশাআল্লাহ আমার মা বোন যারা আছেন, মা বোন দানের ক্ষেত্রে সবচেয়ে বেশি দিয়েছেন। যেই আয়াতে কারিমা সম্পর্কে ভাই জানতে চেয়েছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আও ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। সূরা মায়েদার বিখ্যাত আয়াত, যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচারণ করবে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের যারা বিরুদ্ধাচরণ করবে, ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, জমিনের মধ্যে যারা ফাসাদ সৃষ্টি করার জন্য পথ চলবে। সবাই উঠে গেলে কেমনে কমুকন না শেষ? আচ্ছা আমরা সংক্ষিপ্ত বলি। যারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্যে চেষ্টা চালাবে, হত্যাযজ্ঞ চালাবে, মানুষকে শুলে চড়াবে, মানুষকে হত্যা করবে, তীর বিদ্ধ করবে, মানুষকে কেটে ফেলবে, বিভক্ত করবে, জমিনটাকে যারা খণ্ড বিখণ্ড করবে, যালিকা লাহুম খিজিউন ফিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আখিরাতে রয়েছে লাঞ্ছনা, আর তাদের জন্য চরম আযাব আল্লাহর আখিরাতে আল্লাহ রেখেছে, দুনিয়াতে তাদের অপমানজনক শাস্তি রয়েছে। সুতরাং কারো উপরে আপনি অত্যাচার করতে যাবেন না, কারো উপরে হাত তুলতে যাবেন না, কারো উপরে অন্যায় করবেন না। এই আয়াতে কারিমার সবচেয়ে চমৎকার আরেকটি আয়াত দিয়ে আল্লাহ তাআলা ব্যাখ্যা করে দিয়েছেন। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, খবরদার জালেমদের সঙ্গী হতে যেও না। জালেমদের সঙ্গী যদি হন, ঠেস দিয়ে যদি দাঁড়ান, পাশে গিয়ে যদি সহযোগিতা করেন, জাহান্নামের আগুন আপনার অপেক্ষায় আছে। অন্য হাদিসের ভিতরে নবীজি বলেছেন, কিয়ামতের দিন নবীজি ওই লোকটাকে চিনবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইরকম মানুষ হওয়া থেকে আল্লাহ হেফাজত করুক, পড়েন আমিন।
আবুল খায়ের কবিরাজ, আবুল খায়ের কবিরাজ,
আবুল খায়ের কবিরাজ সাহেব এক হাজার টাকা দিলেন। আরো অনেক ভাইয়ের আলহামদুলিল্লাহ টাকা পয়সা দিয়েছেন। আপনারা যারা এই মুহূর্তে দান করার নিয়ত করছেন দোয়া কবুলের জন্য, মাশাআল্লাহ আব্দুর রাজ্জাক তার মায়ের জন্য, মা আছে, মা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ যেন মায়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, পড়েন আমিন।
আব্দুর রাজ্জাক তার মায়ের।
আমরা একেবারে শেষ সময়ে মোনাজাতের আগে আপনাদের কাছে রুমাল যাচ্ছে, মা বোনদের কাছে যাচ্ছে। মাহফিলের অনেক খরচ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। যেই তো তিরপাল দিয়েছে, বৃষ্টির মধ্যে কষ্ট করে তাদের প্রত্যেকের আমি দেখেছি কাদা মাখা, সবাই কষ্ট করে কাদার মধ্যে আয়োজন করেছে। আপনারা এইটুকুন তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখি। যে যতটুকুন সহযোগিতা আজকের এই মাহফিলে করবেন, আপনি মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর চাইতে বেশি সহযোগিতা করবে, এর চাইতে বেশি এগিয়ে দিবে।